সবাই যায় নবীজির বাড়ী, আমার যাওয়া হইল না। সবাই যায় নবীজির বাড়ী, আমার যাওয়া হইল না। নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা। নবী আমার জীবন মরণ, নবী আমার সাধনা। নবীর দেখা না পাইলে, নবীর দেখা, নবীর দেখা না পাইলে আমি অদম বাজব না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল না।